তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। এই সিরিজের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সুলতান সালাউদ্দিন আইয়ুবের হাতে চরম মার খেয়ে সুবাকের দুর্গ হাতছাড়া হওয়ার পর খ্রিস্টান সম্রাট এবং কমান্ডারগণ একত্র হয়ে মিটিং করছিল। তারা আবার আলোচনা করছিল কিভাবে আইয়ুবীকে ধরাশায়ী করা যায়, কিভাবে মুসলমানদের তাদের আদর্শ থেকে বিতাড়িত করে মুসলিম বিশ্বকে ধ্বংস করে দেওয়া যায়। ঠিক সেই মুহূর্তে কনফারেন্স রুমে প্রবেশ করলো একজন খ্রিস্টান অফিসার। ধুলোমলিন চেহারা, আইয়ুবীকে পথে বাধা দেওয়ার জন্য পাঠানো একটা দলের কমান্ডার। এটা মুসলিম কমান্ডো বাহিনীর চাপে ক্রাকের দিকে পিছিয়ে যাচ্ছিল। উদ্বিগ্ন কণ্ঠে কমান্ডার বলল, আমাদের সৈন্যদের অবস্থা ভালো নয়। এই পরিস্থিতিতে আমি একটা প্রস্তাব পেশ করতে চাই। কি তোমার প্রস্তাব? কেনার্ড বললেন। ক্রাকে অবস্থানকারী সৈন্যদের সাথে আরও কিছু যোগ করে এই মুহূর্তে সুবাক আক্রমণ করা উচিত। এতে মুসলমানরা সামনাসামনি যুদ্ধ করতে বাধ্য হবে। কেন্দ্রের নির্দেশে আমাদের ফৌজও ক্রাকের দিকে পিছিয়ে আসছে। মুসলমানদের কমান্ডো বাহিনী তাতে আচম্বিত আক্রমণ করে পালিয়ে যায়। তীরন্দাজ গ্রুপ হঠাৎ করে তীর বর্ষণ শুরু করে। ওদের টার্গেট আমাদের ঘোড়া এবং উট। আহত পশুগুলো বেসামাল হয়ে দিক বিদিক ছুটতে থাকে। আমরা জবাবি হামলা করতে যাব, ততক্ষণে ওরা হাওয়া হয়ে গেছে। ওরা সামনাসামনি যুদ্ধ করছে না, ওদের মন মতো স্থানে এনে ওরা আমাদের সৈন্যদের হত্যা করছে। সাহস হারিয়ে ফেলেছে আমাদের সৈন্যরা। এভাবে আর কদিন চলবে? এজন্য আমার পরামর্শ হচ্ছে সম্মিলিতভাবে আক্রমণ করে আমরা ওদেরকে মুখোমুখি যুদ্ধ করতে বাধ্য করব। এবার এ বিষয়ের উপর আলোচনা শুরু হলো। এই মুহূর্তে আক্রমণ করার জন্য ওদের সামনে সবচেয়ে বড় সমস্যা হলো লড়াকু সৈনিকদের বেশিরভাগই বিস্তৃত মরুভূমিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। ভীষণ বিপদে আছে ওরা। মুসলিম ফৌজও দিনে লুকিয়ে থেকে রাতে গেরিলা আক্রমণ করছিল।
সুবাকের উত্তর পূর্ব সীমান্তে পাঠানো খ্রিস্টান ফৌজের কোনো কাজ ছিল না। নুরুদ্দিন জঙ্গির আক্রমণের ভয়ে ওদের আনাও যাচ্ছিল না। অন্যদিকে নগণ্য সংখ্যক সৈন্য নিয়ে সুবাকে অবস্থান করছিলেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। তিনিও ছিলেন উদ্বিগ্ন। খ্রিস্টানদের পাল্টা আক্রমণ প্রতিরোধ করার ক্ষমতা তার ছিল না, কিন্তু বিভিন্ন তৎপরতার মাধ্যমে তিনি খ্রিস্টানদের মনে ভয় ধরিয়ে দিয়েছিলেন, যার ফলে খ্রিস্টান বাহিনী প্রতি আক্রমণের সিদ্ধান্ত নিতে পারেনি। খ্রিস্টানদের পরিকল্পনা জানার জন্য ক্রাকে অনেক গুপ্তচর পাঠিয়েছিলেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। খ্রিস্টানদের ছদ্মবেশে ওরা ক্রাকে প্রবেশ করেছিল, গোয়েন্দাদের ছড়িয়ে দিয়েছিল সমগ্র মরুভূমিতে। ওরা সুলতানকে নিয়মিত যুদ্ধের সংবাদ সরবরাহ করছিল। সুবাকের আশেপাশের এলাকা থেকে নতুন সৈন্য ভরতে শুরু করে দুর্গেই ওদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হলো। ওদের দেওয়া হলো খ্রিস্টান বাহিনীর ফেলে যাওয়া উট, ঘোড়া এবং অস্ত্রশস্ত্র। মরুভূমিতে যুদ্ধরত সৈন্যদের তিনি নির্দেশ পাঠালেন পশুগুলো না মেরে যেন দুর্গে পাঠিয়ে দেওয়া হয়। ক্রাকের কনফারেন্সে মুসলমানদের বিরুদ্ধে মেয়েদের ব্যবহার না করার প্রস্তাব প্রত্যাখ্যান করা হলো। ছেড়ে দেওয়া হলো আলেম গোয়েন্দাকে। তাকে বলা হলো মুসলমানদের সংস্কৃতি এবং চিন্তা চেতনা পরিবর্তন করাই সর্বশক্তি নিয়োগ করবে। হরমনকে জিজ্ঞেস করা হলো সুবাকে এখন কতজন গোয়েন্দা রয়েছে। জবাবে হরমন বলল, কয়েকজন মেয়ে এবং পুরুষ মুসলমানদের হাতে ধরা পড়েছে। পুরুষদের বেশিরভাগই সুবাক রয়ে গেছে। কয়েকজন গোয়েন্দা পালিয়ে এসেছে। গুটিকতক মেয়ের সন্ধান পাওয়া যায়নি। মুসলমানদের ছদ্মবেশে কাজ করার জন্য আমি পুরুষ গোয়েন্দাদের খবর পাঠিয়েছি। কেনার্ড বলল, বন্দি মেয়েদের হয়তো মুক্ত করা যাবে না। খ্রিস্টানদের ঘরে যেসব মেয়ে আত্মগোপন করে আসে তাদেরকে বের করে আনা উচিত। সিদ্ধান্ত হলো সুলতান আইয়ুবীর মতো বিভিন্ন ভাষায় পারদর্শী আত্মত্যাগী একটা গ্রুপ তৈরি করে সুবাক পাঠাতে হবে। ওরা বলবে ক্রাকের খ্রিস্টান নির্যাতনের কারণে ওরা পালিয়ে এসেছে। ওদের কাজ হবে গোয়েন্দা মেয়েদের খুঁজে আমাদের কাছে পৌঁছে দেয়া। সাজাপ্রাপ্ত যেসব বন্দীদেরকে সেনাবাহিনীতে ভর্তি করা হয়েছিল ওদেরকে এ গ্রুপের সদস্য করবে। যারা সুবাক ছিল প্রাধান্য দেবে তাদের। সুলতান আইয়ুবীর ফৌজও বিভিন্ন ভাগে ভাগ হয়ে মরুভূমিতে ছড়িয়ে গিয়েছিল। কেউ বা পথ ভুলে পাহাড়ের ফাঁকে ক্ষুৎ পিপাসায় মৃত্যুবরণ করছিল। খ্রিস্টান বাহিনী ইচ্ছা করলেই প্রতি আক্রমণ করে সুবাক ফিরিয়ে নিতে পারত, কিন্তু ক্ষুদ্র ব্যাপারে মনোযোগ দিতে গিয়ে এদিকে তারা দৃষ্টি দিতে পারেনি। আইয়ুবীকে দুর্বল করার জন্য নুরুদ্দিন জঙ্গির সাথে আইয়ুবীর সম্পর্ক নষ্ট করার প্রয়োজন ছিল। এজন্য গোয়েন্দারা ছিল তৎপর। নুরুদ্দিন জঙ্গিকে বোঝানো হলো আইয়ুবী কোনো খেলাফতের তোয়াক্কা করে না, নিজেই স্বাধীন সুলতান হওয়ার জন্য রাজ্য বিস্তারে মন দিয়েছে। এ সংবাদ আইয়ুবীর পিতা নজমুদ্দিনের কানে গেল। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি সৌবাক পৌঁছলেন এর সত্যতা যাচাই করার জন্য। পিতাকে সুবাকে দেখে আশ্চর্য হলেন সুলতান। ভাবলেন সুবাক বিজয় করার জন্য তিনি ধন্যবাদ দিতে এসেছেন। মুসাফাহা করে তার হাতে চুমু খেলেন। মুখ খুললেন নজমুদ্দিন আইয়ুবী, আমার মতো এক অখ্যাত ব্যক্তির সন্তানকে মিশরের গভর্নর করে জঙ্গি কি ভুল করেছেন? নিজের ক্ষমতা বৃদ্ধির জন্য আমার ছেলে জঙ্গির শত্রু হয়ে গেছে, এ কথা আমায় শুনতে হলো। যাও গিয়ে নুরুদ্দিন জঙ্গির কাছে ক্ষমা চাও।
সুলতান পিতাকে বোঝালেন, বললেন, আমি মাননীয় জঙ্গির কাছে সাহায্যের জন্য আবেদন করতে চেয়েছি। তিনি নুরুদ্দিন জঙ্গির কাছে চিঠি লিখে ঈসা আল হোকারির হাতে দিয়ে পিতার সাথে রওনা করিয়ে দিলেন, সাথে সুবাকের কিছু উপহার সামগ্রী। তিনি লিখলেন, সবচেয়ে মূল্যবান সুবাক দুর্গ আপনার পদতলে নিবেদন করছি। ইনশাল্লাহ কদিন পর ক্রাকের দুর্গ আপনার খেদমতে পেশ করব। খ্রিস্টানদের ষড়যন্ত্রের সাথে কিছু মুসলিম আমির উমরারাও জড়িত। বিধর্মীদের চাইতে ওরাই ইসলামের বড় ক্ষতি করছে। ইসলামের জন্য লড়াই করছে সেনাবাহিনী। মরুর বালাকারাশি শুষে নিচ্ছে ওদের তাজা রক্ত। মরুর নেকড়ে আর শকুনের আহার হচ্ছে ওদের লাশ। আপন আত্মীয় স্বজন ছেড়ে মরুর বিশাল বিস্তারে শত্রুর পেছনে ঘুরে মরছে ওরা। ওরা ইসলামের মর্যাদা যদ্দূর বুঝতে পারে অন্য কেউ তা পারে না। অসামরিক আমির ওমরারা যুদ্ধের ময়দান থেকে অনেক দূরে নিরাপদে অবস্থান করে। ইসলামের জন্য, দেশের জন্য ওদের রক্ত ঝরে না। ওরা হারেমের আনন্দে ডুবে থাকে সর্বক্ষণ। ইসলামের দুশ্মনদের হাতে হাত মিলিয়ে ওরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আমি যখন ফিলিস্তিনের আঙিনায় পা রেখেছি, ফিলিস্তিন শত্রুমুক্ত না করে ফিরব না ইনশাআল্লাহ। এ সময় বেসামরিক প্রশাসনের দিকে কঠোর দৃষ্টি রাখা আবশ্যক। প্রতিটি মসজিদে ঘোষণা দিতে হবে, সমগ্র মুসলিম বিশ্ব বাগদাদ খেলাফতের অধীন। খেলাফতের আনুগত্য প্রতিটি মুসলমানের জন্য ফরজ, কিন্তু জুমার খুতবায় খলিফার নাম নেওয়া যাবে না। শিয়া সুন্নি বিভেদ উস্কে দেওয়া হচ্ছে, এদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। নুরুদ্দিন জঙ্গি সুলতান আইয়ুবের চিঠি পেয়ে অত্যন্ত প্রীত হলেন। খ্রিস্টানদের কেন্দ্রীয় সামরিক কমান্ডো মরুভূমিতে থাকায় সৈন্যদের কাছে সংবাদ পাঠালে মুসলমানদের সাথে যুদ্ধ না করে ধীরে ধীরে ক্রাকে ফিরে আসতে। এরপর 40 সদস্যের কমান্ডো বাহিনী তৈরি করা হলো। ওরা মুসলমানদের ছদ্মবেশে সুবাক প্রবেশ করবে এবং মেয়েদের মুক্ত করার চেষ্টা করবে। আইয়ুবী মিশরে নেই। তার অনুপস্থিতিতে মিশরে গোয়েন্দা তৎপরতা আরও বৃদ্ধি করার জন্য হরমুনকে নির্দেশ দেওয়া হলো। গোয়েন্দারা সুদানি এবং ফাতেমিদেরকে ঐক্যবদ্ধভাবে মিশরে আক্রমণ করার জন্য সব রকম সাহায্য করবে। সুবাক এবং ক্রাকের মধ্যবর্তী অঞ্চলের সবটাই মরুভূমি ছিল না। কোথাও বালিয়াড়ি, কোথাও পাথুরে পর্বত, আবার কোথাও পাহাড় শ্রেণী। পথ ভুলে কেউ পাহাড়ের ফাঁকে ঢুকে পড়লে আর বেরোবার রাস্তা খুঁজে পেত না, মরতে হতো ওখানেই। এভাবেই দুই বাহিনীর সৈন্যরা মারা যাচ্ছিল। সুবাক থেকে পালিয়ে আসা লোকজনও মরছিল এসব পাহাড়ে। আকাশে উড়ছিল শকুনের ঝাঁক। পার্বত্য শৃগাল আর নেকড়েরা ছিঁড়ে খাচ্ছিল নিহতদের লাশ। মরুভূমির কোথায় ছিল খরজুর বিথি, পানির ঝর্ণা। ক্লান্ত শ্রান্ত সৈনিক গভীর তৃষ্ণায় ছুটে আসত সেসব পানির উৎসের কাছে। আরমান হাশেমি মুসলিম বাহিনীর একজন প্লাটুন কমান্ডার। নিজেকে পরিচয় দিত সিরীয় হিসেবে। তার হৃদয়ে ছিল খ্রিস্টানদের প্রতি তীব্র ঘৃণা। এই ঘৃণার সাথে ছিল প্রচণ্ড প্রতিশোধ স্পৃহা। সবাই জানত আরমান এতিম, তার আপন বলতে কেউ নেই। কিন্তু আরমানের ধারণা সে পিতৃহীন নয়, পিতা তার সামনে মরেননি।
ও বাড়ি ছেড়েছে ১৪ বছর বয়সে, থাকত সুবাক। তার স্পষ্ট মনে আছে, তখন খ্রিস্টান সৈন্যরা সুবাক দখল করে মুসলিম নিধনে মেতে উঠেছে। খ্রিস্টানদের নির্যাতন প্রত্যক্ষ করেই বড় হয়েছে সে। দেখেছে নিরপরাধ মুসলিম বন্দীদের নিহত হতে দেখেছে অসহায় মানুষ, দেখেছে মুসলমানদের সুন্দরী মেয়েদের জোর করে ধরে নিয়ে যাচ্ছে ওরা, যুবকদের পাঠাচ্ছে বেগার ক্যাম্পে। সুবাকের মুসলমানদের বলতো, খ্রিস্টান সৈন্যরা কোথাও পরাজিত হলে আমাদের উপর তার প্রতিশোধ নেওয়া শুরু করে। আরমানের পরিবারও নিরাপদ ছিল না। ৭-৮ বছর বয়সী এক বোনের কথা ওর মনে আছে। ভীষণ সুন্দরী ছিল, মনে হতো পুতুল। পিতা এবং বড় একজন ভাই ছিল। ছোট বোন একদিন খেলতে বাইরে গিয়ে আর ফিরে আসেনি। একজন মুসলমান প্রতিবেশী বলেছিল, ওকে খ্রিস্টান সৈন্যরা তুলে নিয়ে গেছে। আরমানের পিতা শহর প্রধানের কাছে অভিযোগ পেশ করলেন। তিনি মুসলমান শুনে জ্বলে উঠল শহর প্রধান। শাসক জাতির বিরুদ্ধে এত বড় অপবাদ। তার পিতা বাড়ি ফিরে এলেন। বড় ছেলেকে নিয়ে মহল্লার সবাইকে জানালেন। এক রাতে তাদের বাড়ি আক্রান্ত হলো। বড় ভাই এবং তার মা নিহত হলো আরমানের চোখের সামনে। আরমান পালিয়ে এক মুসলিম প্রতিবেশীর ঘরে আশ্রয় নিল। আর ঘরে ফেরা হয়নি তার। তাকেও মেরে ফেলা হবে ভেবে কয়েকদিন ওখানেই লুকিয়ে রইল। কয়েকদিন পর প্রতিবেশী আরমানকে আর একজন মুসলমানের হাতে তুলে দিল। লোকটি গোপনে তাকে শহর থেকে বের করে এক কাফেলায় সঙ্গী করে দিল। দীর্ঘ পথ পাড়ি দিয়ে কাফেলা পৌঁছালো সিরিয়া। আরমান একজন আমিরের বাড়িতে চাকরি পেয়ে গেল। বেঁচে থাকার তাগিদে আরমান আমিরের বাড়িতে চাকরি করেছে। ধীরে ধীরে বয়স বাড়ল, তার হৃদয়ে জ্বলছে প্রতিশোধের আগুন। এ চাকরির চাইতে সেনাবাহিনী তার ভালো লাগত। আমিরের চাকরি ছেড়ে ও একজন সেনা কমান্ডারের বাড়িতে কাজ নিল। কমান্ডারকে শোনালো তার অতীত কাহিনী, আবেদন জানালো সেনা ফৌজে ভর্তি করার জন্য। ১৬ বছর বয়সে কমান্ডার আরমানকে সেনাবাহিনীতে ভর্তি করে দিলেন। ৩-৪টে যুদ্ধে শরিক হল। সুলতান আইয়ুবের অনুরোধে নুরুদ্দিন জঙ্গি যে ফৌজ ও মিশর পাঠিয়েছিলেন, ও ছিল তাদের সঙ্গে। ও এখন ২৮ বছরের টকবগে তরুণ। মিশরে কাটল ২ বছর। আল্লাহ তার প্রার্থনা কবুল করেন। সুবাক দুর্গ আক্রমণকারী বাহিনীর সাথে ওকেও নেওয়া হয়। হৃদয়ে ওর ঝড় বইছিল। কিছুদিন পরে যুদ্ধ হবে খ্রিস্টান বাহিনীর সাথে। আরমানের কমান্ডো বাহিনী প্রতিপক্ষের উপর শিকারী বাজের মতো ঝাঁপিয়ে পড়ত। মুখে মুখে ছড়িয়ে গেল তার নাম। অশ্বারোহী যোদ্ধাদের সাথে নিয়ে মরুমায় ঘুরে বেড়াতো আরমান। খ্রিস্টান সৈন্য দেখলেই চিতাবাঘের মতো ঝাঁপিয়ে পড়ত। হৃদয়ে আগুন এতে নিভত না। এক মাস পর তার গ্রুপের ৪ জন মাত্র বেঁচে রইল। বাকিরা শহীদ হলো যুদ্ধ করে। এক রাতে সে ৫০ জনের একটা দলকে আক্রমণ করল। দিনভর লুকিয়ে অনুসরণ করছিল ওদের। আক্রমণ করেনি। দিনের বেলা ৫০ জনকে আক্রমণ করা ৪ জনের পক্ষে সম্ভব নয়। খ্রিস্টান সেনাদলটি অনেক দূরে এগিয়ে গেল। রাতে থামল ওরা। ছাউনি ফেলল বিশ্রামের জন্য। কজন প্রহরীকে পাহারায় রেখে শুয়ে পড়ল। মাঝরাতে ছাউনির মাঝ বরাবর ঘোড়া ছোটালো আরমান। ডানে বায়ে তরবারির আঘাত করে অন্ধকারে অদৃশ্য হয়ে গেল।
ঘোড়ার পায়ের চাপে থেতলে গেল কজন খ্রিস্টান সৈন্যের দেহ। প্রহরীরা তীর ছুড়ল, অন্ধকারে লক্ষ্যভ্রষ্ট হল তীর। সামনে গিয়ে সঙ্গীদের থামালো আরমান। ধীরে ধীরে পিছিয়ে এলো। একবারও ভাবল না শত্রুরা এতক্ষণে সতর্ক হয়ে গেছে। ছাউনির কাছে গিয়ে আবার ঘোড়া ছোটালো ওরা। সৈন্যদের দোলে পিছিয়ে গেল সামনে। ওরা এখন তিনজন, দুজন শহীদ হয়েছে খ্রিস্টানদের তীরের আঘাতে। আরমানের রক্তে আগুন ধরে গেল। সঙ্গীদের বলল, এবার প্রতিশোধ নেব। এ ছিল এক ভয়ঙ্কর দুঃসাহসিক পদক্ষেপ। দুজন সঙ্গীকে নিয়ে আরমান আবার ফিরে এলো ছাউনির কাছে। ততক্ষণে জেগে উঠেছে ছাউনির সবাই। ঘোড়াগুলো ক্লান্ত, ঘোড়া ছোটালো ওরা আবার। খ্রিস্টান সৈন্যরা হামলে পড়ল ওদের উপর। নিমিষে তার দুজন সঙ্গী শহীদ হয়ে গেল। এখন বেঁচে আছে শুধু আরমান। তাকে ধাওয়া করছে দুজন খ্রিস্টান সৈন্য। পেছন থেকে ভেসে আসছে খ্রিস্টানদের সতর্কবাণী, থামো, পালাতে পারবে না, তুমি এখন একা। ঘোড়ার মুখ ঘুরিয়ে দিল। তরবারি দিয়ে আক্রমণ করল দুই ধাওয়াকারী। বর্ষা দিয়ে একাই দুজনের মোকাবেলা করল আরমান। দীর্ঘ সময় ধরে চলল মুখোমুখি যুদ্ধ। কাফেলা থেকে অনেক দূরে চলে এসেছে ওরা। শেষ পর্যন্ত আরমান বিজয়ী হলো, নিহত হলো দুজন খ্রিস্টান সৈন্য। সুবাক পাঠানোর জন্য ওদের ঘোড়া এবং অস্ত্রশস্ত্র তুলে নিল। বুঝতে পারছে না কোথায় এসেছে। ঘোড়াটা ক্লান্ত, বিশ্রাম প্রয়োজন। আরও কিছু দূর এগিয়ে এক পাহাড়ের কোলে থামল আরমান। খ্রিস্টান সৈন্যরা যে কোনো সময় আক্রমণ করতে পারে ভেবে রাতভর জেগে রইল। আকাশের নক্ষত্র দেখে সুবাক এবং ক্রাক কোন দিকে নির্ধারণ করল। কোন দিকে গেলে মুসলিম সৈন্যদের পাওয়া যাবে তাও বুঝল আরমান। ভোরের আলো ফুটতেই বেরিয়ে পড়ল। মরুভূমিতেই ও বড় হয়েছে, সুতরাং পথ হারাবার ভয় নেই। ও এক অভিজ্ঞ কমান্ডো সদস্য, দূর থেকে এই বিপদের গন্ধ পায়। অনেক দূরে খ্রিস্টান সৈন্যদের কয়েকটা দলকে যেতে দেখল। অতিরিক্ত ঘোড়া দুটো সাথে না থাকলে একাই আক্রমণ করে বসত ওদের। খ্রিস্টান সৈন্যদের দৃষ্টি বাঁচিয়ে এগিয়ে চলল আরমান। পথের বিভিন্ন স্থানে পড়ে আছে উট, ঘোড়া এবং খ্রিস্টান সৈন্যদের মৃত লাশ। শিয়াল শকুন খাবলে নিচ্ছে লাশের মাংস। ও পথ চলছে, মাথার উপর উঠে এসেছে সূর্য। সামনে পাহাড় শ্রেণী, এখানে পথ এঁকে বেঁকে চলেছে। পাহাড়ের ফাঁকে খ্রিস্টান সৈন্যদের লুকিয়ে থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ওরা রাতে বিশ্রামের জন্য এখানে থামতে পারে। সূর্য ডোবার পূর্বেই পার্বত্য এলাকা পেরিয়ে যেতে চাইছে ও। চোখ কান সতর্ক। কোনো টিলা থেকে যে কোনো সময় ছুটে আসতে পারে শত্রুর নিক্ষিপ্ত তীর। পাহাড়ের কোল ঘেঁষে এগিয়ে যাচ্ছে আরমান। সামনের পথ পাহাড়ের মাঝখান দিয়ে ঘুরে গেছে। এলাকাটা ভয়াবহ দুর্গম। আচম্বিত ভেসে এলো ছুটন্ত পায়ের শব্দ। কেউ পাশের টিলার আড়ালে লুকিয়েছে কিনা তা দেখার জন্য দ্রুত ঘোড়া ছুটিয়ে ও টিলার ওপাশে পৌঁছল। সামনে বেরোবার পথ নেই। স্থানটি এক বিশাল গর্তের মতো। আরমানের ২০ কদম দূরে লম্বা জুবা পরে এক ব্যক্তি উপরে ওঠার চেষ্টা করছে। মুখ দেখা যাচ্ছে না, লোকটির মাথাও ঢাকা। ওখানে আর কেউ নেই।
আরমান ওকে ডাকল, কিন্তু লোকটি পাহাড়ে ওঠার চেষ্টা থামালো না। এগিয়ে গেল আরমান। লোকটি দ্রুত উপরে ওঠার চেষ্টা করল, কিন্তু তার ক্লান্ত হাত ফসকে এসে পড়ল আরমানের ঘোড়ার কাছে। মুখের কাপড় সরে গেল লোকটার। আরমানের হতবাক দৃষ্টি অপলক তাকিয়ে রইল সেই চেহারার দিকে। এ তো এক সুন্দরী যুবতী, এমন অপরূপা নারী ও জীবনেও দেখেনি। আরমান ঘোড়া থেকে নামল। মেয়েটি উঠে বসল। ভীত হরিণীর মতো কাঁপছে সে। কে তুমি? আরমান প্রশ্ন করল। জবাবে পানি চাইল ও। আরমানের ঘোড়ার সাথে বাঁধা মশক থেকে পানি এনে দিল। মেয়েটি ঢকঢক করে পানি পান করল। ক্লান্তি বা ভয়ে বন্ধ হয়ে আসছিল মেয়েটির চোখের পাতা। চোখ বন্ধ করে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ল মেয়েটি। আরমান এগিয়ে ওর চোখে মুখে পানির ঝাপটা দিল। জ্ঞান ফিরল ওর। আরমান থলে থেকে কিছু খাবার তুলে এনে মেয়েটির হাতে দিল। খাওয়া শেষে কিছুটা স্বাভাবিক হলো মেয়েটা। আরমান বলল, আমাকে ভয় পাওয়ার কিছু নেই, তোমার পরিচয় কি? তুমি কোত্থেকে এসেছো? সুবাক থেকে আমার পরিবারের সাথে এসেছি, মেয়েটির দুর্বল কণ্ঠ। মুসলিম সৈন্যদের আক্রমণে পরিবারের সবাই মারা গেছে, বেঁচে গেছি আমি একা। আরমান বলল, তুমি ফাঁকি দেওয়ার চেষ্টা করছো কেন? তুমি যা বললে এর সবটাই মিথ্যে। আমাকে তোমার আসল পরিচয় দিচ্ছ না কেন? মিথ্যা হলে হলো। একই সাথে আতঙ্ক ও ঝাঁজ মিশ্রিত কণ্ঠে বলল মেয়েটি। তারপর সুর সামান্য নরম করে বলল, আমি তোমার করুণা ভিক্ষা করছি, অনুগ্রহ করে আমাকে ক্রাক পর্যন্ত পৌঁছে দাও। সুবাক পর্যন্ত। আমি তোমায় সুবাক পর্যন্ত পৌঁছে দিতে পারি, ক্রাক নয়। দেখতেই পাচ্ছ আমি মুসলমান। তোমাকে ক্রাক পৌঁছাতে গিয়ে পথে খ্রিস্টান সৈন্যদের হাতে মরার কোনো ইচ্ছে নেই আমার। তাহলে আমাকে একটা ঘোড়া দাও। তোমায় ঘোড়াও দিতে পারছি না, এখানেও একা ছেড়ে দিতে পারছি না। তোমায় সুবাক পর্যন্ত পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। কমান্ডারের হাতে তুলে দেবে আমাকে? আমি যুবতী বলে কি আমাকে সুবাক নিতে চাচ্ছ? ভয় নেই, তুমি যা আশঙ্কা করছো তেমন ব্যবহার কেউ তোমার সাথে করবে না, আরমান বলল। মেয়েটা ক্রাক যাওয়ার জন্য জিদ করছিল। আরমান বলল, পথে কারো হাতে পড়লে কি অবস্থা হবে বুঝতে পারছো? সুবাক গেলে অবস্থা ভালো হবে তার নিশ্চয়তা কি? নিশ্চয়তা হচ্ছে আমাদের সুলতানের নির্দেশ। আমাদের নির্দেশ দেওয়া হয়েছে সুবাক থেকে কোনো খ্রিস্টান পরিবার যেন পালিয়ে যেতে না পারে। কাউকে পালিয়ে যেতে দেখলে ফেরত পাঠাতে বলা হয়েছে। সুলতান সবার নিরাপত্তার ব্যবস্থা করবেন বলেছেন। তাছাড়া তুমি একা ক্রাক পর্যন্ত পৌঁছাতে পারবে না। তরুণী ভেবেছিল মুসলিম যুবকটি হয়তো তার সম্ভ্রম নষ্ট করবে। সে সিদ্ধান্ত নিল দেহের লোভ দেখিয়ে এর কাছ থেকে একটা ঘোড়া বাগাতে হবে। কথার মোড় ঘুরিয়ে দিল। আমি ভীষণ ক্লান্ত, আপনি চাইলে আমরা রাতটা এখানে কাটিয়ে সকালে সোবাকের পথ ধরতে পারি, কিন্তু এখন আমার পক্ষে সফর করা কঠিন। আরমান নিজেও ক্লান্ত, ঘোড়াগুলোর উপর অনেক ধকল গেছে, মেয়েটাকেও ক্লান্ত দেখাচ্ছে। ওখানেই রাত কাটাবার সিদ্ধান্ত নিল আরমান।
এর আগে মেয়েটা তাকে ভালো করে দেখেনি। ওর কাছে মুসলিম সৈন্য মানেই এক হিংস্র পশু, তার কাছে অনুকম্পা আশা করা যায় না। কিন্তু আরমান এখানে রাত কাটাতে রাজি হওয়ায় ও বুঝল ওকে হয়তো বাগানো যাবে। মেয়েটি এবার গভীর চোখে আরমানের দিকে তাকালো। আরমানও তাকালো মেয়েটির দিকে। ভাবল চারিদিকে যুদ্ধের দামামা বাজছে, এর মাঝে অনিন্দ্য সুন্দরী একা একা রাত কাটা কতটা বিপজ্জনক। এমনও তো হতে পারে এই মেয়েটার জন্য কমান্ডাররা পরস্পর ঝগড়া করে নিহত হয়েছে, ও রয়ে গেছে একা, সেও তো একা একজন মানুষ। ও তরুণীর চোখে চোখ রাখল। মেয়েটা তার দিকে চেয়ে আছে। দৃষ্টি সরিয়ে নিতে চাইল আরমান, কিন্তু ওর মায়াভরা চোখ দুটো যেন আরমানের দৃষ্টি আটকে ফেলেছে। দেহে খেলে গেল অপরিচিত এক শিহরণ। চোখ সরিয়ে নিল। পরক্ষণে আবার দৃষ্টি স্থির হলো যুবতীর চোখে। হৃদয় উৎকণ্ঠিত তোলপাড়। মেয়েটার ঠোঁটে ফুটে উঠল এক টুকরো মিষ্টি হাসি। সম্ভবত তুমি এখনও কুমারী, অনুচ্চ কণ্ঠে বলল আরমান। হ্যাঁ, মেয়েটি চটপটে জবাব দিল। পৃথিবীতে আমার কেউ নেই, তুমি আমাকে ক্রাক পৌঁছে দিলে আমি তোমায় বিয়ে করব। আরমান সচকিত হয়ে বলল, এরপর বলবে তোমার ধর্ম ত্যাগ করো, যা আমার দ্বারা সম্ভব নয়। কেন, সুবাক গিয়ে মুসলমান হয়ে আমায় বিয়ে করতে পারো না? আমাকে অবশ্যই ক্রাক যেতে হবে। আমার সাথে চলো, তোমার পৃথিবী বদলে যাবে। মেয়েটা আরমানকে দেহের লোভ দেখালো, কিন্তু আরমানের ভাবনাগুলো ও বুঝতে পারছিল না। ও চোখ তুলে তাকালো মেয়েটার দিকে। ওর চেহারা, রেশম কোমল চুল, ওর দুটো মায়াবী চোখের দিকে তাকিয়ে থাকলো অনেকক্ষণ। এরপর মাথা নিয়ে গভীর ভাবনায় হারিয়ে গেল। যুবতীর কোনো কথাই ওর কানে যাচ্ছিল না। মেঘলা রাতের আকাশ ছেয়ে গেল ওর চেহারা। উঠে দাঁড়ালো। ঘোড়ার পালানে বাঁধা থলে থেকে খাবার বের করে এনে মেয়েটাকে দিল। নিজেও কিছু খেল। ক্লান্তিতে ভেঙে আসছিল ওদের দেহ। পাথরে মাথা রেখে একসময় ঘুমিয়ে পড়ল দুজনই। শেষ রাতে হঠাৎ করেই যুবতীর চোখ খুলল। দুহাতে চোখ ডলে সামনে তাকালো। আরমান নাক ডেকে ঘুমাচ্ছে। ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে কদম দূরে। টিলার মাথায় শেষ রাতের চাঁদ। মরুর স্বচ্ছ জ্যোৎস্নায় ঘোড়ার দিকে দৃষ্টি ফিরিয়ে নিল মেয়েটা। পিঠে জিন বাঁধা। ঘুমানোর পূর্বে আরমান ওগুলো খুলে রাখার প্রয়োজনও বোধ করেনি। মেয়েটা আবার আরমানের দিকে তাকালো। সহসা জেগে উঠবে বলে মনে হয় না। খাওয়া এবং বিশ্রামের ফলে নিজেকে ঝরঝরে মনে হচ্ছে। যুবতী জামার ভেতর হাত ঢুকিয়ে বের করে আনলো চকচকে খঞ্জর। শক্ত করে মুঠোয় চেপে ধরল বাট। ঝলমলে চাঁদনি রাতে আরমানকে স্পষ্ট দেখা যাচ্ছে। যুবতী দৃষ্টি ফেরালো খঞ্জরের দিকে। আরমান ঘুমের ঘোরে কি যেন বলছে। মেয়েটা ভাবল হয়তো অবচেতন মনে জেগে থাকা আত্মীয়কে স্মরণ করছে ও। মেয়েটার দৃষ্টি নিবদ্ধ হলো আরমানের বুকে। অনুমান করছে হৃৎপিণ্ড কোথায় হতে পারে। প্রথম আঘাতের পর দ্বিতীয় আঘাত করা যাবে না। মরতে মরতে সেও ওকে মেরে ফেলতে পারে। খঞ্জরের বাটে মেয়েটার হাত আরও শক্ত হলো। ঘোড়াগুলোর দিকে চাইল একবার। পরিকল্পনাটা মনে মনে ঝালাই করে নিল। ওর বুকে খঞ্জর মেরে ছুটে যাবে ঘোড়ার কাছে। ঘোড়ার পিঠে চেপে দ্রুত পালিয়ে যাবে। ও সৈনিক নয়, হলে হয়তো এত কিছু ভাবতে হতো না। নির্দ্বিধায় আরমানের বুকে খঞ্জর ঢুকিয়ে দিত।
তাকে হত্যা করার সবথেকে বড় যুক্তি হচ্ছে সে মুসলমান এবং তার শত্রু। কিন্তু ও যতবারই আরমানের দিকে তাকিয়ে খঞ্জরের বাট শক্ত করে ধরত, শুরু হতো হৃদয় স্পন্দন। ও শুনতে পেত হৃদয়ের ধুকপুক শব্দ। ঘুমের ঘোরে আবার বিড়বিড় করতে লাগলো আরমান, আগের চেয়ে পরিষ্কার। স্বপ্নেই ও বাড়ি গেছে, ডেকেছে মাকে, বোনকে। এরপরের শব্দগুলোতে মনে হলো ওদের কেউ হয়তো হত্যা করেছে এবং তাকেও খুঁজছে। কি এক অজানা অনুভূতি মেয়েটাকে বাধা দিচ্ছিল। ভয়ও হতে পারে অথবা কাউকে হত্যা না করার মানসিকতা। আনচান করতে লাগলো, না তাকে হত্যা করবে না, মনে মনে ভাবল। আস্তে আস্তে ঘোড়ার কাছে গিয়ে একটা ঘোড়া নিয়ে পালিয়ে যাবে। খঞ্জর হাতে নিয়েও ঘোড়ার দিকে পা বাড়ালো, কিন্তু পা নড়ছে না, বালিতে আটকে গেছে যেন। দাঁড়িয়ে আরমানের দিকে চাইতেই কতগুলো প্রশ্ন এসে ওকে জড়িয়ে ধরল। এক সুন্দরী যুবতীকে বিজন মরুতে নিঃসঙ্গ পেয়েও কি তার মনে কোনো অনুভূতি সৃষ্টি হয়নি? সে একবারও ভাবল না খ্রিস্টান মেয়েটা ঘুমের ঘোরেই তাকে হত্যা করতে পারে। লোকটা ঘোড়ার জিন খোলেনি, অস্ত্রগুলোও সাবধানে রাখেনি। কেন? সে কি আমায় বিশ্বাস করে? তার অনুভূতি কি এতই ভোতা? আমার মতো রূপসী তরুণী তার আবেগ জাগাতে পারল না। ওর মনে হলো লোকটা তাকে ঘোড়ার চাইতেও বেশি মূল্যবান মনে করেনি। ও ধীরে ধীরে পৌঁছালো ঘোড়ার কাছে। ডেকে উঠল একটি ঘোড়া। চমকে আরমানের দিকে চাইল ও। ঘোড়ার হেরসাধ্বনিতেও আরমানের ঘুম ভাঙেনি। ও এখন তিনটে ঘোড়ার আড়ালে। একটা ঘোড়ার পিঠে উঠতে যাবে, আচম্বিত পেছন থেকে শব্দ ভেসে এলো, কে তুমি? চকিতে পেছন ফিরে চাইল, দুজন সৈনিক। এক ব্যক্তি শীষ কেটে উঠল, আমাদের সৌভাগ্য। হাসল দ্বিতীয়জন। ভাষায় বোঝা যাচ্ছে ওরা খ্রিস্টান সৈন্য। একজন মেয়েটার হাত ধরে নিজের দিকে আকর্ষণ করল। মেয়েটা বলল, আমি খ্রিস্টান। দুজন ওর কথাই শব্দ করে হেসে উঠল। বলল, তবে তো তোমার পুরোটাই আমাদের। আগে আমার কথা শোনো। যুবতী বলল, আমি সোবাক থেকে পালিয়ে এসেছি, নাম আইওনা, আমি গোয়েন্দা, ক্রাক যাচ্ছি। ওই দেখো একজন মুসলমান সৈন্য ঘুমিয়ে আছে, ও আমায় ধরে রেখেছে। ওকে ঘুমিয়ে রেখেই আমি পালিয়ে যাচ্ছিলাম, আমাকে সাহায্য করো। এই ঘোড়াগুলো সাথে নাও আর আমাকে ক্রাক পৌঁছে দাও। খ্রিস্টানদের জন্য কত দামি সৈন্যদের বুঝিয়ে বলল আইওনা। একজন সৈন্য ওকে বাহু দিয়ে পেঁচিয়ে ধরে বলল, যেখানে বলবে পৌঁছে দেব। দ্বিতীয়জন একটা অশ্লীল মন্তব্য করল। দুজনই ঠেলে ওকে টিলার অন্যদিকে নিয়ে যেতে লাগল। খ্রিস্টান বাহিনীর পদাতিক দুই সিপাহী মুসলিম কমান্ডোদের ভয়ে পালিয়ে বেড়াচ্ছিল। নিশ্চিন্তে বিশ্রাম করার জন্য ওরা এই পাহাড়ের কুচিতে ঢুকেছে। যুবতীর রূপ ওদের পশুতে পরিণত করে দিল। ও যখন দেখল খ্রিস্টানদের দোহাই দিয়েও বাঁচা যাচ্ছে না, জোরে জোরে চিৎকার শুরু করলো। তার চিৎকার শুনে আরমান হয়তো জেগে উঠবে। হঠাৎ একজন ভয়ার্ত কণ্ঠে সঙ্গীর নাম নিয়ে বলল, সাবধান। সৈন্যটি সতর্ক হওয়ার পূর্বেই আরমানের বর্ষা তার বুক এফোড় ওফোড় করে দিল। দ্বিতীয় লোকটির হাতে উঠে এলো তরবারি। মেয়েটা তার পাঁজরে খঞ্জর সেধিয়ে দিল। পরপর কয়েকটা আঘাত করে চিৎকার করে বলল, তোমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, তোমরা খ্রিস্টান নামের কলঙ্ক।
খ্রিস্টান সৈন্যদের দুটো লাশ পড়ে আছে। আইওনা অঝোরধারায় কাঁদতে লাগল। আরমান তাকে সান্ত্বনা দিয়ে বলল, কেঁদো না, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, ওদের দলের অন্যরা এসে পড়তে পারে। আমরা এখনই সুবাকের পথ ধরব। ওরা কি তোমায় ঘুম থেকে ডেকে তুলেছে? না, আমি জেগেই ছিলাম, দাঁড়িয়েছিলাম ঘোড়ার কাছে। ঘোড়ার কাছে কেন? ঘোড়া নিয়ে পালিয়ে যেতে চেয়েছিলাম, তোমার সাথে যাবার ইচ্ছে ছিল না। এ খঞ্জর কোথায় পেয়েছ? আমার কাছেই ছিল, আগেই বের করে নিয়েছিলাম। আগেই বের করেছো কেন? ও বুঝেছি, আমি যদি জেগে উঠি তাহলে মেরে ফেলবে। আইওনা আরমানের দিকে অপলক চোখে তাকিয়ে রইল। অনেকক্ষণ পর বলল, আমি তোমায় হত্যা করে পালিয়ে যেতে চেয়েছিলাম। তুমি আমায় মেরে ফেলার আগেই বলছি, এ খঞ্জর তোমাকে হত্যা করার জন্যই বের করেছিলাম, কিন্তু পারিনি। তোমায় কেন মারতে পারিনি জানি না, তোমার জীবন ছিল আমার হাতের মুঠোয়। আমি ভীতু নই, এরপরও তোমায় হত্যা করতে পারিনি। কেন আমি বলতে পারবো না, হয়তো তুমি বলতে পারবে। জীবন এবং মৃত্যু আল্লাহর হাতে। তিনিই তোমার হাত স্তব্ধ করে রেখেছিলেন, তিনিই তোমার সম্ভ্রম রক্ষা করেছিলেন। আমি তো এক উপলক্ষ মাত্র। এখন একটা ঘোড়ায় চেপে বসো, আমরা রওনা করব। মেয়েটা আরমানের দিকে খঞ্জর বাড়িয়ে বলল, রাখো, নয়তো আমি তোমায় মেরে ফেলতে পারি। তার প্রয়োজন নেই, বরং আমার তরবারিও তুমি নিতে পারো, তুমি আমায় হত্যা করতে পারবে না। উপহাস নয়, দুজনের কণ্ঠেই ছিল দৃঢ়তা। দুজন দুটো ঘোড়ায় চেপে তৃতীয় ঘোড়াটা সাথে নিয়ে চলতে লাগলো। সূর্যোদয়ের আগেই ওরা অনেক দূর এগিয়ে গেল। আশেপাশে কোনো খ্রিস্টান সৈন্য দেখা যায়নি। পথে একটা মুসলিম সেনাদলের দেখা পেয়েছিল ওরা। মুসলিম সেনাদলটির কাছে গিয়ে আরমান কি যেন বলে ফিরে এসে আবার চলতে লাগলো। এপ্রিলের উত্তপ্ত সূর্য উঠে এসেছে মাথার উপর। মুখ ঢেকে ওরা পথ চলা অব্যাহত রাখল। দূরের বালকারাশি দেখে মনে হয় এক সাগর টলটলে স্বচ্ছ পানি, বায়ু পাথুরে পর্বত। দুজন চলছে নীরবে, কেউ কারো সাথে কথা বলছে না। এদিক ওদিক ছড়িয়ে থাকা মৃতদেহ ওদের বাকরুদ্ধ করে দিয়েছে। একটা লাশও অক্ষত নেই। শৃগাল শগুনে খুবলে নিয়েছে ওদের মাংস। কোনো কোনো লাশের শুধু হাড়গোড় পড়ে আছে। আরমান এবং আইওনা এগিয়ে চলল সুবাকের উদ্দেশ্যে। তারা কি পারবে তাদের লক্ষ্যে পৌঁছাতে, নাকি আইওনা আরমানকে অথবা আরমান আইওনাকে হত্যা করে ফেলবে? জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।